Rupali, Rupali my dear sister, আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে, okay. Rupali my dear sister, আপনার এই যে এই ভিডিওর ভিতরে 100 স্টার চলে যাচ্ছে, okay. Rupali my dear sister, আপনার বাসায় 100 star done. Rupali my dear sister, আপনার বাসায় 100 স্টার চলে গেছে, ওকে। আশা আক্তার, আসসালামু আলাইকুম। আল মামুন, আল মামুন ভাইয়ের পরিবার থেকে আমাদের আশা আক্তার my dear sister আমাকে কিছু কুকিজ পাঠাই দিয়েছে। Thank you so much, thank you so much, thank you so much. এই যে আপনার বাসায় 100 স্টার ডান। আচ্ছা, এমডি নোমান ভাই, এমডি নোমান ভাই, আপনি নিজের নামটা আরেকবার নিজে মেনশন করবেন, আপনার 45 জনে হলে আনলক হবে। নোমান ভাই, নোমান ভাই, আপনি নিজের নামটা নিজে মেনশন করবেন, ওকে। আচ্ছা, নেক্সট স্টারটা কার বাসায় দিতে চাইছিলাম কিন্তু আমি দিতে পারলাম না। HM Hasanuzzaman Hasan, Hasanuzzaman Hasan, my dear brother, আপনি যদি লাইভটা শেয়ার করতেন আপনার বাসায় স্টারটা চলে যেত। আচ্ছা, এমডি নোমান ভাইয়ের কমেন্ট একটু মেনশন করে নামাই দাও তো। এমডি নোমান ভাই, এমডি নোমান ভাই, হামকো হামকো বৃথা দিথা একবার। আচ্ছা, এই যে এই প্রিন্স রাব্বি, প্রিন্স রাব্বিকে আমরা একটু বসাই দিব। আচ্ছা নোমান ভাই, আপনার নিজের নামটা নিজে মেনশন না করলে তো ভাই আপনার বাসায় কেউ ঢুকতে পারবে না, একটু নিজের নামটা নিজে মেনশন করেন। আচ্ছা, এই ভাইটাকে প্রিন্স রাব্বি, প্রিন্স রাব্বি ভাইকে একটু নামটা একটু মেনশন করে দাও তো। প্রিন্স রাব্বি, প্রিন্স রাব্বি, প্রিন্স রাব্বি ভাইয়ের নামটা একটু মেনশন করে নামাই দাও। প্রিন্স রাব্বি, প্রিন্স রাব্বি, প্রিন্স রাব্বি ভাইয়ের কমেন্ট একটু মেনশন করে নামাই দাও। প্রিন্স রাব্বি, প্রিন্স রাব্বি ভাইয়ের কমেন্ট একটু মেনশন করে নামাই দাও। আচ্ছা, এখানে থেকে কে বলছে? প্রিয়া কর্মকার, প্রিয়া কর্মকার আপনার বাসায় স্টারটা যাবে। প্রিয়া কর্মকার, প্রিন্স রাব্বি, প্রিন্স রাব্বির কমেন্ট একটু মেনশন করে নামাই দাও প্লিজ। আচ্ছা, Priyanka Karmakar, Priyanka Karmakar my dear sister, আপনাকে আমি প্রথমে ফলো করে দিলাম, okay. Priyanka Karmakar my dear sister, আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে। প্রিন্স রাব্বিকে আমি ধরছি। নোমান ভাই, আপনি একটু নিজের নামটা নিজে মেনশন করবেন। প্রিয়াঙ্কা কর্মকার my dear sister, আপনি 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 10 মিনিট আসছেন, 50 কুকিজ পেয়ে গেলেন, ওকে। এই যে এই ভিডিওর ভিতরে, এই ভিডিওর ভিতরে my dear sister আপনার বাসায় 50 cookies done, 50 cookies done. My dear sister, আপনার বাসায় 50 কুকিজ চলে গেছে, ওকে। হ্যাশট্যাগ সোহেল রানা আর্মি 7 পরিবার থেকে my dear sister আপনার বাসায় 50 cookies done, 50 cookies done. আরে নেটওয়ার্ক যে এত সমস্যা করে, নেটওয়ার্কে গুলু গুলু করে, নেটওয়ার্কেও আমার সাথে শয়তানি করে, নেটওয়ার্কও শয়তানি করে। আচ্ছা, প্রিন্স রাব্বি, প্রিন্স রাব্বি ভাইকে পিনে বসাই দিয়েছি। এমডি মিলন আছেন ভাই, আমাকে কিছু ফলোয়ার দেবেন প্লিজ, সেটা বলে 1000 রকেট ছুড়ে দিয়েছে আমার ভাইটা, এমডি মিলন হাসান ভাই। My dear sister, আপনার বাসায় 50 কুকিজ ডান। কার বাসায় গেছে? কার বাসায় গেছে? আপনার বাসায়। এই যে Priyanka Karmakar, Priyanka Karmakar my dear brother, my dear sister, আপনার এই যে এই রিলস ভিডিওর ভিতরে, এই রিলস ভিডিওর ভিতরে স্টারটা রান my dear sister. এই যে এই রিলস ভিডিওর ভিতরে স্টারটা চলে গেছে, ওকে। আচ্ছা, এমডি মিলন হোসেন ভাইয়ের কমেন্ট একটু মেনশন করে নামাই দেবে। মিলন হোসেন ভাইয়ের কমেন্ট একটু মেনশন করে নামাই দেবে। মিলন হোসেন, মিলন হোসেন, মিলন হোসেন, মিলন হোসেন, মিলন হোসেন, ভালোবাসার আরেক নাম #SohelRanaArmy7। Oh my goodness, Kawsar Ahmed Rifat ভাই is fire, 5000, my dear brother. Kawsar brother is here, 5000 এর রকেট ছুড়ে দিয়েছে, my dear brother, thank you so much. আচ্ছা, এমডি মিলন হোসেন ভাইয়ের কমেন্ট একটু মেনশন করে নামাই দেবে। কাউসার আহমেদ রিফাত ভাইয়ের কমেন্ট একটু মেনশন করে নামাই দেবে। ওকে, যারা যারা স্টার সেন্টারদের কমেন্টটা মেনশন করে নামাই দিচ্ছে তাদের জন্য ভালোবাসা চলমান থাকবে। Alamgir Chowdhury, Alamgir Chowdhury my dear brother, আপনি লাইভটা শেয়ার করেননি, সেই জন্য আপনার বাসায় ঢুকতে পারছি না। আলমগীর চৌধুরী, এই যে Alamgir Chowdhury my dear brother, আপনি যদি আমার লাইভটা শেয়ার করতেন আপনি স্টার পেতেন। আলমগীর চৌধুরী, আপনি আমার লাইভটা শেয়ার করেননি, ওকে, আপনি আমার লাইভটা শেয়ার করেননি, সেই জন্য স্টারটা পেলেন না। আলমগীর চৌধুরী। কাউসার আহমেদ, কাউসার আহমেদ ভাইয়ের কমেন্ট আর এই ভাইয়ের কমেন্ট একটু মেনশন করে নামাই দাও, দুইজনের কমেন্টটা মেনশন করে নামাই দাও। আচ্ছা, এমডি মিলন ভাই, কাউসার আহমেদ ভাইয়ের কমেন্ট একটু মেনশন করে নামাই দেবে। ওকে, এমডি মিলন হোসেন ভাইকে যে যে ফলো করে আসবে ওখান থেকে স্টারটা আমি ডান করবো, ওখান থেকে স্টারটা আমি ডান করবো। Okay, Saiful Islam, Saiful Islam my dear brother, আপনি কাউসার ভাইকে ফলো করে আসছেন, সেই জন্য স্টারটা আমি দিয়ে দিচ্ছি। কাউসার আহমেদ, কাউসার আহমেদ ভাইকে আমি ধরছি, কাউসার আহমেদ ভাইকে আমি ধরছি। কাউসার আহমেদ ভাই আর কমেন্ট করার লাগবে না, আপনাকে আমি ধরছি my dear brother. আমি এমডি মিলন ভাইকে কিছু ফলোয়ার দেওয়ার পরে আপনাকে স্টারটা দিয়ে দিব। Saiful Islam, Saiful Islam my dear brother, আপনি 28 মিনিট আসছেন, কোনো গ্রুপ শেয়ার ডান করেননি। এই যে এই ভিডিওর ভিতরে my dear brother আপনার বাসায় 50 কুকিজ চলে যাচ্ছে। ওকে, 50 কুকিজ চলে যাচ্ছে। #SohelRanaArmy7 পরিবার থেকে আপনার বাসায় 50 cookies done. My dear brother, আপনার বাসায় 50 কুকিজ ডান। ওকে, যে যে আমাদের এই দুই ভাই আজকে লিডার নাম্বার 1 আছেন, 1 এবং 2, এই দুই ভাইকে সবাই 1K 1K করে ইনভাইট দিয়ে ডান লেখো। যে যে 1K 1K করে ইনভাইট করবে তাকে স্টারটা আমি সেন্ড করছি। ওকে, 1K 1K করে ইনভাইট দিয়ে ডান লেখো। আচ্ছা, সাইফুল ইসলাম ভাই আপনার বাসায় স্টারটা চলে গেছে, আমি আজকে প্রথম। আচ্ছা, আপনি আজকে প্রথম, আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে। ওনার নামটা কি? Sumi Das, Sumi Das, Sumi Das my dear sister. আচ্ছা, কাউসার আহমেদ ভাইকে আমি একটু পিনে বসাই দিয়েছি, কাউসার আহমেদ ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যায়। সুমি দাস, সুমি দাস, আপনি 9 মিনিট আগে আসছেন। Sumi Das, Sumi Das my dear sister, আপনার বাসায় 50 কুকিজ চলে যাচ্ছে। ওকে, সুমি দাস, এই যে এই ভিডিওর ভিতরে, এই ভিডিওর পিকচারের উপরে আপনার 50 কুকিজ চলে যাচ্ছে। Sumi Das my dear sister, আপনার বাসায় 50 cookies done, 50 cookies done my dear sister Sumi Das, আপনার বাসায় 50 কুকিজ চলে গেছে। ওকে, 50 কুকিজ চলে গেছে। Okay, 50 cookies done, 50 cookies done, 50 cookies done. আচ্ছা, কে কয়টা গ্রুপে শেয়ার ডান করছো তারা কমেন্ট করে, আমি কমেন্ট ধরে দিয়ে দিচ্ছি। কে কয়টা গ্রুপ শেয়ার ডান করছো, কে কয়টা গ্রুপ শেয়ার ডান করছো কমেন্ট করো। কে কয়টা গ্রুপ শেয়ার ডান করছো কমেন্ট করো। ওকে, আচ্ছা, কুমকুম বসি, কুমকুম বসি মৌ, কুমকুম বসি মৌ my dear sister, আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে। আপনি কিন্তু লাইভ ভিডিওতে শেয়ার করেননি, আমার লাইভেতে শেয়ার করেননি। কুমকুম বসি মৌ, কি দিব আপনাকে? 50টা কুকিজ দিয়ে দিই, জান, 50টা কুকিজ দিয়ে দিই। কুমকুম বসি মৌ, আপনাকে 50টা কুকিজ দিয়ে দিলাম। My dear sister, আপনাকে 50টা কুকিজ দিয়ে দিলাম। ওকে, কুমকুম বসি my dear sister, Kumkum Basi my dear sister, আপনাকে 50 কুকিজ ডান। ভাইকে বসানো আছে আনলিমিটেড, 5000 স্টার মেরে দিয়েছে। এই যে রিফাত দাদা ইনভাইট দিলাম। আচ্ছা, রিফাত দাদাকে ইনভাইট দিয়ে দাও। My dear sister, আপনার বাসায় 50 কুকি চলে গেছে। কুমকুম বসে আপনি আমার লাইভটা শেয়ার করেননি, তারপরে ওই স্টারটা দিয়ে দিই। আমি পাইনি, কি পাননি আপনি? ধারা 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 ধারা, my dear sister, আপনার বাসায় স্টারটা চলে যাবে। ধারা 14 মিনিট আসছেন, আপনি বলছেন পাইনি, 30টি গ্রুপ শেয়ার ডান করছেন। ধারা ধারা my dear sister, এই যে আপনার এই ভিডিওর ভিতরে my dear sister আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে। ধারা 100 কুকিজ, ধারা ধারা my dear sister, hashtag Sohel Rana army 7 পরিবার থেকে ধারা my dear sister আপনার বাসায় 100 star done, 100 star done. ধারা my dear sister আপনার বাসায় 100 স্টার চলে গেছে। ওকে, শুধু লেখেন কে কয়টা গ্রুপ শেয়ার ডান করছেন, ওখান থেকে স্টারটা ডান করবো। ওকে, শুধু লিখবেন যে আমি দাদা এত গ্রুপ শেয়ার ডান করছি, তারাই নামটা লেখেন, ওখান থেকে ধরে ধরে আমি স্টারটা দিয়ে দিচ্ছি। ওকে, ধারা my dear sister আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে। ওকে, আচ্ছা নেক্সট। আচ্ছা আমি একটা কমেন্ট ছাড়ছি, সেই কমেন্টে সবাই রিপ্লাই কমেন্ট করো, ওখান থেকে তোমাদের স্টারটা দিয়ে দিচ্ছি আমি, ওখান থেকে স্টারটা আমি ডান করবো। ওকে, আমি একটা কমেন্ট ছাড়ছি, ওই কমেন্ট থেকে সবাই কমেন্ট করবে, ওই কমেন্টটা থেকে আমি সবাই রিপ্লাই কমেন্ট করবে, ওখান থেকে স্টারটা আমি ডান করবো, ওখান থেকে স্টারটা আমি ডান করবো। ওকে, ওখান থেকে আমি স্টারটা ডান করবো। একটা কমেন্ট ছাড়ছি, আমি একটা কমেন্ট ছাড়ছি, ওখান থেকে স্টারটা ডান করবো। ইটালির পতাকা দিয়ে আমি একটা কমেন্ট ডান করলাম। ওকে, কমেন্ট ছাড়লাম, এটা সবাই রিপ্লাই কমেন্ট করো, এইটা সবাই রিপ্লাই কমেন্ট করো যারা যারা পাওনি। যা একটা কমেন্ট ছাড়ছে দেখো, ওই কমেন্টে একটু রিপ্লাই কমেন্ট করো, সবাই সবাই একটু রিপ্লাই কমেন্ট করো, ওই কমেন্টটাই একটু রিপ্লাই কমেন্ট করো। ওকে, যারা যারা পাওনি ওই রিপ্লাই কমেন্ট করো, ওখান থেকে ধরে ধরে আমি দিয়ে দিচ্ছি, ওখান থেকে ধরে ধরে আমি দিয়ে দিচ্ছি। ওকে, ওখান থেকে ধরে ধরে আমি দিয়ে দিচ্ছি। ওকে, একটা কমেন্ট ছাড়ছে, ওইটা রিপ্লাই কমেন্ট করো। এমডি মিলন ভাই, ভাই মেনশন কমেন্টটা ধরবেন প্লিজ। আচ্ছা, আমার এই সোহেল রানা আইডিটা একটু মেনশন করে দাও, একটু ইনভাইট করে দাও প্লিজ। সোহেল রানা এই আইডিটা একটু ইনভাইট করে দাও। আচ্ছা, আমার ভাই একটা মেনশন কমেন্ট করছে, কই গেল? আচ্ছা, সোহেল রানা এই আইডিটা একটু সবাই একটু মেনশন করে দাও। আচ্ছা, এমডি মিলন হোসেন ভাই একটা মেনশন কমেন্ট ছাড়ছে বলে, কই দেখি। মিলন হোসেন, মিলন হোসেন, মিলন হোসেন, মিলন হোসেন ভাই, ওনার মেনশন কমেন্ট কই গেল? আবুল শাহিদ ভাই আসসালামু আলাইকুম, একটু বন্ধু দেবেন। আচ্ছা, বন্ধু দিয়ে দেবো। আচ্ছা, এমডি মিলন হোসেন ভাই একটা মেনশন কমেন্ট করছে, ওনার মেনশন কমেন্ট একটু নামাই দেবে। রাব্বি ভাই চলে আসে, কেমন আছেন ভাই? যুক্ত হলাম, ফ্রান্স থেকে চলে আসছে আমাদের রাব্বি ভাই চলে আসছে, অসংখ্য ধন্যবাদ, thank you so much. সবাই একটু আমার এই আইডিটার ভিতরে একটু মেনশন করে দাও। শোয়েব হোসেন, আচ্ছা শোয়েব হোসেন ভাইকে আমি ধরছি, সবাই একটু ইনভাইট করে দাও প্লিজ, সবাই একটু ইনভাইট করে দাও। মুবারক আহমেদ, মুবারক আহমেদ ওইটা নাকি? আচ্ছা মুবারক আহমেদ ভাই ওইটা নাকি আপনার? শোয়েব ভাই আপনাকে ধরে আসি আমি, শোয়েব ভাই আপনাকে ধরে আসি। মুবারক আহমেদ ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যাও।
মুবারক আহমেদ ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু মুবারক আহমেদ ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যাবো, ঝটপট ঝটপট করে, ঝটপট ঝটপট করে মুবারক আহমেদ ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যাবো। আচ্ছা, আমাদের নসিব আহমেদ রাব্বি ভাইয়ের কমেন্ট একটু নামাই দেবে। রাব্বি।